বাংলাদেশে আসলে কি হচ্ছে, আমাদের সেই গর্বের সম্মানের সমন্বয়করা বা সমন্বয়ক পরিচয় এখন কি হচ্ছে। আজকে সকালেই আমি একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সঙ্গে কথা বলছিলাম। তিনি আমার সাথে দেখা করতে এসেছিলেন, অত্যন্ত উপর লেভেলের একজন কর্মকর্তা, জাস্ট কষ্টের কথা, দুঃখের কথা জানাতে। তার অফিসে একটা টেন্ডার এর কাজ হয়েছে, পাঁচটা কোম্পানি সেখানে পার্টিসিপেট করেছে, ইভালুয়েশন হয়েছে এবং ইভালুয়েট করতে গিয়ে দেখা গেছে যে পাঁচটি কোম্পানির কোনোটি কোয়ালিফাই করে না। যে কোম্পানিটি লোয়েস্ট হয়েছে তার হয়ে সমন্বয়ক পরিচয় চার পাঁচজন তার অফিসে গতকাল গিয়েছিলেন। গিয়ে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট তার সঙ্গে উচ্চবাচ্য করেছেন, ভীষণ রকমের খারাপ ব্যবহার করেছেন। তাদের বক্তব্য হচ্ছে কাজটা তাদেরকে দিতে হবে, ওই ভদ্রলোককে দিতে হবে। সরকারি কর্মকর্তা বলেছেন যে প্রথমত টেকনিক্যাল কমিটি, ইভ্যালুয়েশন কমিটির আমি মেম্বার নই, দ্বিতীয়ত এটা আমার কিছু করবার নেই, এটা একটা প্রক্রিয়ার ব্যাপার এবং ইতিমধ্যেই ওই যেহেতু এই টেন্ডার প্রক্রিয়াটি বাতিল হয়েছে, যেহেতু কেউ কোয়ালিফাই করেনি, নতুন করে টেন্ডার হবে, এখানে তার কিছু করবার নেই। সমন্বয়করা মানতে নারাজ। তাদের দাবি, তারা আন্দোলন করেছে, অভ্যুত্থান করেছে, শেখ হাসিনাকে বিদায় করেছে। কাজেই এই শেখ হাসিনার আমলের লেসপেন্সার বা শেখ হাসিনার লেসপেন্সার ওই সব কর্মকর্তাকে বলছিলেন, এবং আমি জানি ওই কর্মকর্তার রাজনৈতিক পছন্দ অপছন্দটা কি, সেটা কোনোভাবেই শেখ হাসিনার বা আওয়ামী লীগের সঙ্গে তিনি কোনো কালেই কোনো আমলেই না পারিবারিকভাবে না কোনোভাবে যুক্ত ছিলেন। তো তাদের বক্তব্য হচ্ছে যে এখন আমাদের কথায় সব চলবে, পনেরো বছর আমরা বিদায় করেছি, পনেরো বছর কিছুই আমরা রাখবো না, আমরা যা বলবো তাই করতে হবে। উনি তাদেরকে বোঝাবার চেষ্টা করেছেন যে তোমাদের বয়স আমার সন্তানের বয়সী, তোমরা তোমরা আমার সঙ্গে এরকম ব্যবহার করছো কেন? তারা নারাজ, তারা তার কথা শুনতে রাজি নন, যাচ্ছে তাই রকমের ব্যবহার করেছেন। এবং কথায় কথায় ওই কর্মকর্তা জিজ্ঞেস করেছেন, তারা তাদের মধ্যে মূল যিনি, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সেই পরিচয় তিনি দিয়েছেন। তাকে জিজ্ঞেস করা হয়েছে তার রাজনৈতিক পরিচয়, এখন তো রাজনৈতিক পরিচয় সমন্বয়ক। আগে তুমি যখন ছাত্র ছিলে বা শেখ হাসিনা আমলে তুমি কি করতে? কথায় কথায় সেই ছেলেটি বা সেই মহামান্য সমন্বয়ক বললেন যে তিনি ছাত্রলীগ করতেন। ঊর্ধ্বতন কর্মকর্তা, সরকারি কর্মকর্তা একটু সাহস নিয়েই বললেন, তাহলে সেই ছাত্রলীগের আচরণটাই তোমরা এখন অব্যাহত রেখেছো, পরিবর্তনটা কি হলো? কোনো কথা শুনতে নারাজ, তাদেরকে কাজ দিতেই হবে। এবং এরকম পরিস্থিতিতে অনেকক্ষণ বাকবিতণ্ডার পরে অন্য একজন তাদের মধ্যে বলছে এখানে কথা বলে লাভ নেই, এদেরকে অন্যভাবে শায়েস্তা করতে হবে। সেখান থেকে বেরিয়ে গিয়ে টাকা পরে তার ঘনিষ্ঠ যন্ত্রের হুমকি দেওয়া হচ্ছে, তার অফিসের অন্যান্য কর্মকর্তাকে। ওই সমন্বয়করা ফোন দিয়েছেন, তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার এখন আমার কাছে আছে। অন্তত যিনি যোগাযোগ করে প্রধান ব্যক্তি হিসেবে, দলনেতা হিসেবে সেখানে গিয়েছিলেন। ওই সরকারি কর্মকর্তা তার সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টাকে বিস্তারিত জানিয়েছেন। উপদেষ্টা তাকে বলেছেন যে তার অবস্থানটাই ঠিক আছে, ওদের কথায় সায় না দিতে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে হুমকি ধুমকি নিয়ে এই কর্মকর্তার যে মানসিক অবস্থা, সেখান থেকে তাকে রক্ষা করবে কে? এবং আরেকটা আরেকটা কথা তিনি বলছিলেন যে তার দপ্তরেরই আরেকটা জায়গায় আরেকটা টেন্ডার প্রক্রিয়াতে সেখানে গিয়ে এই সমন্বয়ক নামে কয়েকজন গিয়ে দাবি করেছেন তাদের পছন্দের কোম্পানিকে কাজ দিতে হবে।
সেখানেও যেহেতু তারা কোয়ালিফাই করে না, তাদেরকে দেওয়া সম্ভব নয়। তখন সমন্বয়করা তাদেরকে চাপ দিলেন যে তাহলে এমন কাউকে কাজটা দিতে হবে বা যাকে কাজটা দেওয়া হচ্ছে তার সঙ্গে তাদেরকে ট্যাগ করে দিতে হবে। এটা একটা উদাহরণ আমি বললাম, এরকম শত সহস্র উদাহরণ এখন সারা বাংলাদেশ জুড়ে তৈরি হয়েছে। যে কোনো ব্যবসায়ীর সঙ্গে আপনি কথা বলেন, হয়তো সাহস করে প্রকাশ্যে কেউ বলবে না কি তাদের অবস্থা, অবস্থার কোনো বদল হয়েছে কিনা। ওই যে শেখ হাসিনার কথায় তারা তাল দিতেন, তেল দিতেন, কেন দিতেন সেটা আমরা তো বুঝতাম না, দিতে পারলে ভালো হতো, কিন্তু তারপরে অনেকে দিয়েছেন, তাদেরকে আমরা গালমন্দ করি, সেটাও স্বাভাবিক, অনেকে সেটা পাবারও যোগ্য। কিন্তু কতক্ষণ, যার শত শত হাজার হাজার কোটি টাকার স্টেক আছে তার জন্য কতক্ষণ সম্ভব? তারপরে আরেকটা বিষয় আমি একটু আলোচনায় আনতে চাই। এই যে কথায় কথায় এখন পত্রপত্রিকা আমরা দেখি নানান জনের দুর্নীতির খবর, আমরা কি একবারও খবর নিচ্ছি এই দুর্নীতির খবর কিভাবে ছাপা হচ্ছে? আপনাদের স্মরণ থাকবার কথা, টু থাউজেন্ড সেভেন এইটের কথা বলতে গিয়ে টেনে মুন্নি সাহার সঙ্গে আলোচনার সময় ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম বলেছিলেন যে টু থাউজেন্ড সেভেন এইটে তারা বিভিন্ন গোয়েন্দা সংস্থার ফিট করা রিপোর্ট করতেন, ছাপতেন, যেটা একমাত্র বাংলাদেশে নিউজ সম্পাদক নুরুল কবির ছাপেননি, মাহফুজ আনামের কথা আমার নয়। এবং সে কথা বলে এই সরল স্বীকারোক্তি করতে গিয়েও তিনি বিপদে পড়েছেন, তার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, সারা দেশে তাকে সারা দেশে ছুটোছুটি করতে হয়েছে, ভোগান্তি পোহাতে হয়েছে। এখনো সেই অবস্থা আছে। এই যে বিভিন্ন সংস্থা, দুর্নীতি দমন কমিশন, জাতীয় রাজস্ব বোর্ড, বাংলাদেশ ব্যাংক, বিভিন্ন গোয়েন্দা সংস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যা খুশি তা একটা রিপোর্ট দিয়ে দিয়েছে। হ্যাঁ, তদন্তের প্রক্রিয়ার মধ্যে বা যখন যে পর্যায়ে তদন্ত আছে সেখানে হয়তো সেটা মনে হচ্ছে যে তিনি দোষী, কিন্তু একজনকে আদালতে চূড়ান্তভাবে প্রমাণ করবার আগে কতটা দোষী বলা যায় এবং সেটার মিডিয়া ট্রায়াল করা যায় কিনা সেটা খতিয়ে দেখা দরকার। তৃতীয়ত, কিছু কিছু সাংবাদিক কিছু কিছু সাংবাদিক বিভিন্ন পত্রপত্রিকা, টেলিভিশনে এই কাজগুলো করছেন অর্থের বিনিময়ে। অনেকে আমাকে বলেছেন, নাম ধরে ধরে বলেছেন, আমি সেটা বলতে চাই না, আমার সেটা বলা দরকারও নেই এবং সেটা আমি বলতে বাধ্য নেই, কিন্তু করিডোরে এই আওয়াজ আছে, এই আলোচনা আছে এবং যে কেউ শুনতে চাইলে, জানতে চাইলে এগুলো বের করা তাদের জন্য খুব কষ্টসাধ্য না। আমি আশা করব আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের গোয়েন্দা সংস্থাগুলো এই বিষয়ে যথাযথ তদন্ত করবেন এবং তারা তাদের দায়িত্বটা পালন করবেন। এবং সরকারের উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, বিশেষ করে সমন্বয়কদের মূল নেতৃত্বে যারা আছেন, তাদেরও কাউকে কাউকে নিয়ে কথা আছে, কিন্তু তারপর আমি বলবো তারা এই বিষয়ে সজাগ এবং সতর্ক হবেন, কেননা তারা রাজনীতি করতে চাইছেন। এবং আমি আরো বিশেষ করে অন্যান্য উপদেষ্টা, বিশেষ করে সিনিয়র উপদেষ্টা এবং আরো বিশেষ করে বলে প্রধান উপদেষ্টাকে এই বিষয়ে সজাগ, সতর্ক এবং ব্যবস্থা নিতে অনুরোধ করব। এবং এটা না হলে এর দায় তাকে এবং তাদের সবাইকে নিতে হবে। নাগরিক জীবনে কোনো স্বস্তি নেই, কোনো মানুষ স্বস্তিতে নেই, শান্তিতে নেই। কেবলমাত্র যারা এইসব চাঁদাবাজি, এইসব দুর্বৃত্ত পরায়ণতার সঙ্গে যুক্ত তারা ছাড়া। দেশের ছিনতাই, রাহাজানি, ডাকাতি বাড়তে শুরু করেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মূল্যস্ফীতি মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে। এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, নিঃসন্দেহে তাদের সহযোগিতা আমাদের অনেক কাজে দিয়েছে এবং তাদের সহযোগিতা আমাদের দরকারও। কিন্তু কোন পরিস্থিতিতে কোন সহযোগিতা আমি নিব, কোন প্রেসক্রিপশন আমি মানব, সেটা কিন্তু আমাকে, আমার সরকারকে, আমার দায়িত্বে থাকা ব্যক্তিবর্গকে বুঝতে হবে।
সো আইএমএফ এর প্রেসক্রিপশনে নেওয়া সংকোচনমূলক মুদ্রানীতি ব্যবসা, বিনিয়োগ এবং বেসরকারি বেসরকারি খাতে ঋণ প্রবাহের যে নেতিবাচক প্রভাব ফেলছে সেটা মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে একদমই কাজে আসেনি, এটা এখন দিবালোকের মতো সত্য। এবং ওই সংস্থাটির প্রেসক্রিপশনের রাজস্ব বাড়াতে জরুরি বেশ কিছু আরোপ করা হয়েছে, বেশ কিছু খাতে ভ্যাট আরোপ করেছে আমরা জানি, পরে আবার কিছু কিছু ক্ষেত্রে সেটা বাতিলও করা হয়েছে। তাতে রাজস্ব না বাড়লেও এই যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটা নাবিশ্বাস জনগণের উপর আরো চেপে বসছে। বর্তমান সরকার ছয় মাস অতিবাহিত হয়েছে, কিন্তু গ্যাসের আমদানি, সরবরাহ সংকট, বকেয়া ভর্তুকি, ক্যাপাসিটি চার্জ এবং বিদ্যুৎ এবং জ্বালানি খাতের অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কার্যকর কোনো উদ্যোগ আমরা দেখিনি। এখন সারা দেশে গ্রেপ্তার করা হচ্ছে ছোট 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 চুনোপুটি, রাঘব বোয়ালদের খবর নেই। যারা প্রকৃত অপরাধী, যারা কমান্ডে ছিল, যারা নেতৃত্ব দিয়েছে, তাদের কোনো খবর নেই। তারা অনেকেই দেশ ছেড়ে পালিয়ে গেছেন বা পালিয়ে যেতে দেয়া হয়েছে। তো আমরা যেটা দেখছি যে বর্তমান সরকার প্র্যাকটিক্যালি এবং তাদের সঙ্গে থাকা পারিষদবর্গ, লোকবল বিগত সরকারের পথে হাঁটছে। তারা যা করেছে সেই একই রকমের কাজ করছে। কিন্তু আমাদের অনুরোধ থাকবে সেই সরকারের পথে না হেঁটে, তাদের দেখানো পথে না হেঁটে আরো বিপর্যয়কর অবস্থার মধ্যে যেন আমরা না পড়ি সেই ব্যবস্থা নেওয়া, সেই উদ্যোগ নেওয়া। ছাত্র জনতার নেতৃত্ব অভ্যুত্থানের মাধ্যমে সরকার যত বেশি কথা বললেও আমরা দেখছি যে স্থিতিশীলতা সারা দেশে ক্ষমতার পট পরিবর্তনের পর শীর্ষ সন্ত্রাসী সহ নানা রকমের অপরাধের ব্যক্তিদের জামিনে মুক্ত দেওয়া হয়েছে, ফলে পরিস্থিতি আরো জটিল হয়েছে। কারাগার থেকে বেরিয়ে তারা আবারও সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছে, চাঁদাবাজি, দখল, আধিপত্য বিস্তার নিয়ে সংঘাতে জড়িয়ে পড়েছে। রপ্তানি এবং রেমিটেন্স বৃদ্ধিতে বৈদেশিক মুদ্রা রিজার্ভ স্বস্তি দিল মূল্যস্ফীতি, কর্মসংস্থান, বাজেট বাস্তবায়ন, রাজস্ব আদায়, বেসরকারি বিনিয়োগ, পুঁজিবাজার এবং বিদেশি বিনিয়োগের কিন্তু চরম অবনতি হয়েছে। সব মিলিয়ে আমরা যেটা লক্ষ্য করছি একটা তথৈবচ অবস্থা এবং পদোন্নতি, পদায়ন সহ নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট নিয়ে ব্যস্ত জনপ্রশাসনের কর্মকর্তা। সম্প্রতি দেখেছেন চাকরিচ্যুত অনেকের বেতন ভাতা সকল সুবিধা দিয়ে দিয়েছে তাদের এক ধরনের পদোন্নতি দিয়ে, যদিও তারা চাকরিতে জয়েন করছেন না, কিন্তু সুযোগ সুবিধা তাদের দেওয়া হচ্ছে। তো পদায়ন এবং আন্তঃক্যাডার দ্বন্দ্বের সৃষ্ট যে জটিলতা সেটাও কাটছে না। আমি সব মিলিয়ে পুলিশ পুলিশ।